আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেলের মানে এই বাদাম কি আপনার নিজেরই না?
হ্যাঁ, বাদাম নিজেরই।
আঙ্কেল এই চরের নাম কি?
এই জায়গার নাম হচ্ছে রঘুনাথপুর চর।
রঘুনাথপুর চর।
রঘুনাথপুর চর।
এদিকে জায়গা জমির দাম কেমন আঙ্কেল?
এই চরের জমি কেউ নেয় না, উপার জমির দাম আছে।
মানে তারপরও মানে এই সমস্ত এলাকার জমির দাম কিরকম তাতে?
এগুলা কেউ তো নেয় না বাবারে। হ্যাঁ, নিলে দাম হবো,
দাম কম মনে হয় না?
কম হলেও মাগনা দিলেও না। না,
কারণ কি?
আপনার এক পায়ে জমি মাগনা দিলে মানে 33 শতাংশ যা মাগনা দিলে 2 লক্ষ 1.5 লক্ষ টাকা রেজিস্ট্রি খরচ আছে।
রেজিস্ট্রি খরচের জন্য জায়গা নেয় না এদিকে।
হ্যাঁ, এখন এই জমি কিনলাম আমি, মাগনা দিলাম আমার একজন, রেজিস্ট্রি করে গেলে এক পাহি জমিতে 1.5 লক্ষ 1,70,000 টাকা মতো খরচ হবো। ওই টাকা দিয়ে মানুষের কজন আমি দুটি করুন। এই যে নদীর ইয়ে আছে, কে যে ভাঙতেছে, কাজে আর কি কি আছে মূল্য।
হুম আঙ্কেল এই বাদাম কি বাড়তি হয়েছে?
বাদাম বাতি হয়েছে কিছু, ইন্দুরে সব সেজা দিছে, জান না গাছে বাদাম না, যেটা ইন্দুরে খায় দুটা আছে সব খায় শেষ।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন লাল বাদাম, খুবই ভালো জাতের বাদাম এটা।
লাল হচ্ছে,
আঙ্কেল বাদামের দাম কিরকম এখন?
দাম নাই। বেসন কিনছিলাম 11,000 টাকা মন, আর এই বাদাম এখন দাম করে হলো 2500-3000 টাকা মন।
2500-3000 টাকা মন আর কি, হ্যাঁ 40 কেজি।
হ্যাঁ, মানে এর দাম করে আর কি। আর বেসন কিনছিলাম 11,000 টাকা মন।
আঙ্কেল এটা কি পানি আসার আগে মনে হয় আগে উঠাই ফেলাইছে না বাদামটা?
হ্যাঁ, পানি আসার আগে ওঠাইছি। পানিতে যে পড়ছে কিছু জমিরে জমিরে পড়ছে। লাল সব
দু একটা।
লালও আছে।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই যে বাদামগুলো, এগুলো কিন্তু খুব একটা মানে বাড়তি হয় না এখনো।
না, ষোলো না।
এই যে পানি দেখতে পাচ্ছেন, এখান দিয়ে কিন্তু বাদামগুলো ছিল। হঠাৎ করে পানি বেড়ে যাওয়ার কারণে এই বাদামগুলো খুবই তাড়াতাড়ি উঠিয়ে ফেলা হয়েছে। এখনো 16 আনা বাদাম আর কি বাড়তি হয় নাই, দেখতে পাচ্ছেন।
এখানে বাবারা বেচাকেনি নাই কে, একদম কেউ বেচাকেনি করে না।
মানে ওই যে অনেকেই দেখি করছে আপনার যে বাগান টাগান করছে, যে কি কয় পেয়ারার বাগান
এগুলা হলো মানে কটে রাখছে বছর সাল সোনকালে বলা জানে।
কটে, মানে যদিও বিক্রি হয় মানে কি দামে বিক্রি হতে পারে আর কি?
এই বিক্রি হলে মোটামুটি খুব বেশি হলে 33 শতাংশ 50,000 1 লাখ হাইস,
মানে 33% জমি 50,000 টাকা, মানে
মানে 50 1 লাখ করে টাকা হইতে পারে আর কি সব কলা।
মানে সাপ কলা আর কি। হ্যাঁ,
তাও তো কেউ নেয় না তো।
আর শোন করালি কত করে, মানে ভাড়া সিস্টেম,
<coughs> ভাড়া সিস্টেম যেগুলা মানে যে বাগান টাগান করছে ওগুলা বছরে 5,000 3,000 6,000
মানে বছর আর কি। পাখি এইদিকে কি করা যাবো না, আপনার গরুর খামার করা যাবো না?
পাখি যাইব।
বর্ষায় কি পানি উঠে উপরে?
আজ কয়েক বছর তো ওঠে না,
মানে বড় বন্যা না হলে মনে হয় উঠে না, এবার তো বড় বন্যা হইতেছে না আর কি।
না বড় বান্না হলে উঠবো, তাছাড়া উঠবো না।
আর
গরু খাওয়া করা যাবো, মাটি ফেলা পয়সা করা যাবো।
কয়টা ফসল খাওয়া যায়?
ফসল তিনটা,
তিনটা খাওয়া যায় না?
হ্যাঁ মানে যে এক বছর চাষ করলাম হয়তো তিল কিংবা তিল খেলাম, যদি আমন ধান টিকে তাহলে আমন ধান, তারপরে শস্য হোক আর কলই হোক এটা হয়।
হুম, বুঝতে পারছি। মানে রেজিস্ট্রি খরচ বেশির কারণে মানে জমি কেউ কিনতে চায় না, তাই তো?
না না না,
বুঝতে পারছি।
আর জমি এখন বর্তমানে রিষ্টি মিষ্টি হইতেছে না, সরকার নিতেছে না, খাজনা নিতেছে না।
এই জমির তো কাগজপাতি ঠিক আছে না?
রেকর্ড আছে, সব কিছু আছে, সবই S A record, DS record, RS record সবই আছে, তবু সরকার হলো নিতেছে না, খাজনা নিতেছে না,
রেকর্ড মেকর্ড সবই ঠিক আছে? বুঝতে পারছি।
সরকার খাজনা নিতেছে না, এই জন্য আমরা পাবো না। এস এ রেকর্ড সব, DS, S A, RS.
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি লাগাইছেন?
এটা প্যানেল।
প্যানেল কি মাইক চালান নাকি?
হ্যাঁ, মাইক চালাই।
আইসক্রিম কত করে বেচতেছেন কেমনে কি?
আইসক্রিম 5 টাকা আর 10 টাকা বেশি।
5 টাকা 10 টাকা।
হ্যাঁ, বাড়ি বাসামারা।
বাড়ি গো আপনার? বাসামরা। এই এলাকার নাম কি?
এলাকার নাম হলো আমতলি।
আমতলি। আচ্ছা, দেখান দিই কি আছে ভিতরে একটু দেই।
এই গাড়ি কিন্তু
কোনটা কত করে দিলে?
এটা 10 টাকা আর এগুলো 5 টাকা।
এই ইয়া 10,
10 টাকা কোনটা?
এটা 10 টাকা, এটা 5 টাকা,
ওই 10 টাকাটা দেন।
তিনটা দেন তাহলে 10 টাকা দামের। রাক্ষস লই আইছি তিনটা, দুইটা।
কি বসা রাখোস কি দুই একটা খাই নাকি? ধর এটা নে, মুরব্বী মানুষ না নে ধর।
হ্যাঁ আমি নিতেছি না, ছোট নাকি তুই আমার পাইছে ছোটটা দিলি মনে হইলো। বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন সেই শৈশবের আইসক্রিম, দাম অবশ্য বেড়ে গেছে এখন। কত করে বললেন ভাই?
10 টাকা।
10 টাকা না?
জি।
আচ্ছা।